Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি নবাবী সেমাই রান্না করার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য লাচ্ছা সেমাই, বাদাম কুচি, কিশমিশ, ফুল ক্রিম গুঁড়া দুধ, custard powder, condense milk, milk cream, ঘি, চিনি আর লিকুইড দুধ নিয়ে নিয়েছি। লিকুইড দুধ একটু পরে দেখাচ্ছি। প্রথমে সেমাইটা আমি একদম লো হিটে ভেজে নেব। সেমাই ভাজার জন্যে আমি প্যানে কিছুটা ঘি দিয়ে দেব। আমি তিন টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। ঘি গলে আসলে আমি সেমাই দিয়ে দিব। ঘি অনেকটাই গলে আসছে। এবার আমি দুই প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে দিব। এখানে চারশো গ্রামের মতো সেমাই আছে। চুলার আঁচটা একদম লো হিটে রেখেছি আমি। এভাবে চার থেকে পাঁচ মিনিটের মতো আমি ভেজে নেব। প্রথমে নাড়া বন্ধ করা যাবে না, ঘন ঘন নাড়তে হবে। চুলার আঁচটা লোতে রেখে আমি সাত মিনিটের মতো সেমাইটা ভেজে নিয়েছি আর অনবরত নেড়ে নিয়েছি। নাড়া বন্ধ করা যাবে না। রান্নার এ পর্যায়ে আমি পৌনে এক কাপের মতো চিনি দিয়ে দেব, সাথে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দেব। এবার আরও দুই থেকে তিন মিনিটের মতো আমি ভেজে নেব। দুধ আর চিনি দিয়ে আমি আরও তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। সেমাই ভাজা হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দেবো আর সেমাইটা অন্য একটা পাত্রে ঢেলে নেব। চুলার আঁচটা লোতে রেখে সেমাইগুলোকে আমি দশ মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি ক্রিমটা তৈরি করে নিব। এখানে আমি ছয় কাপের মতো দুধ নিয়ে নিয়েছি, লিকুইড দুধ, গরুর দুধ। এখন দুধটা ঘন করার জন্য এখানে আমি আরও দেড় কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিব, ফুল ক্রিম গুঁড়া দুধ। ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিব হাফ কাপেরও বেশি। মিষ্টিটা দেখে তারপরে আবার দিব। আরও কিছুটা দিয়ে দিতে হবে, প্রায় এক কাপের কাছাকাছি আমি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ জাল করে নেব। দুধটা কিছুটা জাল করে নিয়েছি। এবার ক্রিম দিয়ে দিব। আমি ডানো ক্রিম নিয়ে নিয়েছি, পুরোটাই দিয়ে দিব।
ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা করার জন্য ক্রিম অবশ্যই দিতে হবে। এবার আমি দিয়ে দিব এখানে চার টেবিল চামচ পরিমাণ আমি কাস্টার্ড পাউডার গুলে নিয়েছি, কাস্টার্ড পাউডার দিয়ে দিব। আর এবার জাল করে ঘন করে নেব। আর একটু ঘন করতে হবে। ক্রিমটা যথেষ্ট ঘন হয়ে গেছে। এবার চুলার আঁচটা আমি বন্ধ করে দেব। আর গরম অবস্থায় আমি সেমাইটা সেট করে নেব। প্রথমে কিছুটা সেমাই আমি দিয়ে দিয়েছি, এবার কিছুটা ক্রিম দিয়ে দিব। গরম অবস্থায় দিতে হবে। আবার কিছুটা সেমাই আমি দিয়ে দিব, পাতলা পাতলা করে দিব। এবার আবার কিছুটা ক্রিম দিয়ে দিব। আর একটু ক্রিম লাগবে, গরম থাকা অবস্থায় করা লাগবে, ঠান্ডা হলে চলবে না। এবার একটু ভারী করে দিয়েছি। এবার আবার কিছুটা সেমাই দিয়ে দিব। আমি আজকে চারশো গ্রামের মতো সেমাই নিয়ে নিয়েছি। এবার কিছুটা বাদাম কুচি আর কিশমিশ কুচি দিয়ে দিব। ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে দুই ঘন্টার মতো রেখে দেবো, তারপরে পরিবেশন করব।
ফিরে এলাম দুই ঘন্টা পর। এবার একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। ইয়ামি ইয়ামি, একেবারে পারফেক্ট হয়েছে রান্নাটা। নবাবী সেমাই, ক্রিমি সেমাই। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসব।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।